চেনামুখ পথ পেরে এসেছিস অন্য মুখ, তুই কি হয়েছিস তা কি বুঝিস? তোর মন কেন যে নেশার ঘুরে, তুই ঘুরিস যখন একটু ভাবিস না রে। যাবি রে তুই শ্মশানে, কেন নিজেকে রাখিয়াছিস এ হালে? একা একা নেশা পিনিক করিস স্বর্গমনে, একদিন তা ভবে পুড়িয়ে যাবে, তখন ঘুমবি কোনখানে? আর কত ঘুরবি নেশার ঘোরে, নেশাকে ভুলিয়ে ধর না একবার বিধাতার শান, পরকালে নেয়ার মতো কিছু একটা কর। এখনো অনেক ভালো আছিস রে, তাই জন্য কথাগুলো সস্তা দরে নিয়ে যা না বস্তা ভরে। খাইলে তো দিল খোশ, না খাইলে সারা জীবনের থেকে যাবে আফসোস। কেউ কাউকে ফাইনাল করতে পারে না, যার যার ফাইনাল করার জন্য সে নিজেই যথেষ্ট। সুতরাং নেশা করে খুব ভালো একটা কিছু করা যায় না, ফেইলর হওয়া যায়, পথ বা পিছু হওয়া যায়, সামনে এগিয়ে যাওয়া যায় না। প্রিয় দর্শক, জীবনে যারা যারা নেশা করেছে তাদের মাথার নার্ভগুলো, মানে যেই নার্ভের মধ্যে যে রগগুলো ছিল সেগুলো ড্যামেজ হয়ে গেছে, কথাবার্তার ব্যালেন্স হারিয়ে ফেলেছে। ইয়াবার নামক একটা ট্যাবলেট, যে ট্যাবলেট হিটলারে খেয়েছিল যুদ্ধকে অর্থাৎ নিজের কবজায় আনার জন্য, সেই ট্যাবলেট আজকে দেখা যায় রিক্সার চালকও খাচ্ছে। বিভিন্ন শ্রেণীর মানুষ সে ইয়াবা খেয়ে তার মাথার নার্ভ নষ্ট করে ফেলেছে, মানে তারগুলো, কথা বলার ব্যালেন্স নেই, কাকে কি বলবে, বড়কে কি বলবে, ছোটকে কি বলবে, চাচা জেঠিকে কি বলবে, প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করবে, সেই নেশায় তাকে আসক্ত করে আজকে তার মাথার মস্তিষ্ক বিগড়াই দিয়েছে। এই নেশাক্ত ঘোর বিষয়টা খুবই চরম, কারণ মানুষের মাথাটাকে করে ফেলায় গরম। তাই সেখান থেকে আজকের এই কবিতাটুকু আপনাদেরকে শোনানো হয়েছিল। বাট নেশা খুব ভালো জিনিস নয়। এই দেশে কিছু লাকব বোয়াল গাকব বোয়াল রয়েছে যারা নেশাটাকে এখানে ঢুকার জন্য খুব চান্স দিয়ে দেয়। অথচ জেনারেশন পর জেনারেশন যারা আইডল হিসাবে জন্ম নিবে, যারা এই দেশকে, দেশাল মাটি মানুষকে সুন্দরভাবে পরিবেশিত করবে, ডেকোরেশন করবে, সেই জায়গার থেকে ওই সন্তানগুলো দিনের পর দিন ঝরে যাচ্ছে। কেন কেন এগুলো হচ্ছে? এগুলার প্রতি যদি উপরোক্ত মহলগুলো নজরদারি করে এবং ন্যায়পরায়ণ থাকে, তাহলে এই দেশে কোনোদিন নেশা আসতে পারবে না। যারা নেশাকে সাপ্লাই করে এবং যারা নেশার ডিলার, যারা ব্যবসা করে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, অন্ধকার পথে নিমজ্জিত করে দিচ্ছে, তাদের জন্য আজকের এই কথাগুলো বলছি।
কারণ এই নেশা ঘর ধ্বংস করে, পরিবার ধ্বংস করে, প্রতিবেশী ধ্বংস করে, নিজের জীবনটাকেও ধ্বংস করে। তাই এই নেশার থেকে ফিরে আসুন। আপনারা যারা আজকে press modern 100 YouTuber channel দেখছেন, আপনাদের সবাইকে লাইভ স্ট্রিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য এলমুল কলব এলমুল লাদুনি, হার্ট, হৃদয়, অন্তরা, প্রাণবন্ত হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে বেলি ফুলের শুভেচ্ছার অভিনন্দন। আজকে আমার সাথে রয়েছে আমারই এলাকার মান্যগণ্য আমারই একটি ছোট ভাই, যার নাম কামাল। আর বেশি কিছু বললাম না, তাকে এই লাইভ স্ট্রিমে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন। মোবাইল।